নির্বাচন বর্জন, লাভের চেয়ে ক্ষতি হচ্ছে বেশি বিএনপির। উপজেলা নির্বাচনে নাটকীয়ভাবে বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছে দীর্ঘ ১৭ বছরের বেশি ক্ষমতার বাইরে থাকা bnp. বিএনপির এর সিদ্ধান্তে হতবাক স্থানীয় পর্যায়ের নেতারা। বিএনপির স্থানীয় পর্যায়ের একাধিক নেতার সঙ্গে আলাপ করে দেখা গেছে যে শেষ পর্যন্ত তাদের ধারণা ছিল উপজেলা নির্বাচনের বিষয়টি তারা উপেক্ষা করবে। এমনকি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা অনেক প্রার্থীকে সবুজ সংকেত দিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে গতকাল bnp উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করে। উপজেলা নির্বাচন এবার দলীয় প্রতীকে হচ্ছে না। উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করছে না। এরকম একটি নির্বাচন bnp কেন বর্জন করল এবং এই বর্জনের ফলে কি লাভ হবে তা নিয়ে বিএনপির মধ্যেই আলোচনা হচ্ছে। ইতিমধ্যেই প্রথম দফা উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির দলীয় পদ পদবি রয়েছে এমন ৪৭ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। দলীয় পদ পদবি নেই, কিন্তু বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত এরকম আরও ৭৬ জন উপজেলা নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এখন তারা কি করবেন এ নিয়ে তারা নিজেরাই একটি বিব্রতকর অবস্থায় রয়েছেন। বিভিন্ন সূত্রগুলো বলছে যে যারা উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলেই মনোনয়নপত্র জমা দিয়েছিলেন এবং তাদের আশ্বস্ত করা হয়েছিল যে নির্বাচনের ব্যাপারে bnp নমনীয় থাকবে। কিন্তু গতকাল বিএনপির এই সিদ্ধান্ত তাদেরকে হতাশ করেছে। এর ফলে বিএনপির মধ্যে দু ধরনের ঘটনা ঘটতে পারে বলে বিশ্লেষকরা মনে করছে। অনেকে যারা স্থানীয় পর্যায়ে পদ পদবি গ্রহণ করে আছেন তারা নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন, কারণ যদি নির্বাচনে তারা অংশগ্রহণ করে তাহলে তাদেরকে বহিষ্কার করা হবে। এর আগে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সিটি কর্পোরেশন সহ স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করায় ২ শতাধিক bnp নেতাকে বহিষ্কার করা হয়। এখন আবার নতুন করে bnp যদি তাদেরকে বহিষ্কার শুরু করে তাহলে তাদের রাজনৈতিক ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে অনেকে প্রত্যাহার করতে পারেন। কমিটিতে যাদের পদ পদবি নেই তাদেরকে নির্বাচন থেকে সরিয়ে রাখা কঠিন হবে বলে অনেকে মনে করছেন। সুনামগঞ্জের শাল্লা উপজেলায় চেয়ারম্যান পদে bnp সভাপতি নরেন্দ্রচন্দ্র সরকার প্রার্থী হয়েছেন। তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কথা বলেই প্রার্থী হয়েছেন। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ফোন ধরছেন না বলে তিনি জানিয়েছেন। বিএনপির একাধিক সূত্র বলছে, মূলত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সরে যাওয়ার সিদ্ধান্তটি দলের স্থায়ী কমিটির বৈঠকও আলোচিত হয়নি বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে উপজেলা নির্বাচন করা নিয়ে একটি উচ্চ পর্যায়ে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু সেই আলোচনাটি শেষ পর্যন্ত হয়নি এবং এই আলোচনা না হওয়ার কারণে এখন দলটি নতুন করে সংকটের মধ্যে পড়তে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আগের ভিডিওতে কমেন্ট করেছেন অনেকে, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়্যাক্ট দিন, খারাপ লাগলে লাইক দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ফেসবুক ছাড়াও আমাদেরকে একযোগে দেখতে পাবেন ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রামে। সবাইকে বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।